চাঁদা তো আপনি উঠান, দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্ধা রাখবেন। মানুষ যদি ধরে আপনারা পিটায় পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিছু করার নাই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে।
হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, চাঁদা তো আপনি ওঠান, দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্দা রাখবেন। মানুষ যদি ধরে আপনারে পিটায়া পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিচ্ছু করার নাই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে। শুনতে পাচ্ছেন আপনি? শোনেন, আপনি হচ্ছে ওই ইজারা তুলবেন বাজার থেকে, বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে, বুঝছেন? বাজারের বাইরে কোনো চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বারে। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিছেন, বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার, শুধু কাঁচা বাজারের। এদিকে যদি আসেন, মানুষ যদি ধইরা আপনারে পিটায়া পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিচ্ছু করার নাই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে, বুঝছেন? আমি আপনারে কইতেছি, কোনো টাকা আপনি বাজারে শুধুমাত্র ইজারা নিছেন, আপনি ফুটপাত বাজারের লোককে আপনি চাঁদা তুলতে আসেন প্রত্যেকদিন, আবার বাজারের লোককে বলবেন না। চাঁদা তো আপনি উঠান, আপনাদের বলে আপনি চাঁদা উঠাইতে আসছেন না। আপনার কে বলে আপনারে? ও সুধন ডিলার হচ্ছে এখানে চাঁদা তুলতে পাঠায়, দেন আপনি চাঁদা তুলেন। আমি যদি আপনারে বলি ওই বাড়িতে গিয়ে খুন করে আইতে, আপনি খুন করবেন? তো আপনারে যদি বলি যে কালকে গিয়া খুন করে আসেন এক বাড়ির থেকে, আপনি গিয়া খুন করবেন? তাহলে সুধন ডিলার যদি আপনারে চাঁদা তুলতে পাঠায়, আপনি কি চাঁদা তুলবেন? তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আমি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্দা রাখবেন, একদম। যে চাঁদা তুলতে আসবে বাইন্দা, এই শাহ আলম, ওর নাম শাহ আলম, ওরে বাইন্দা রাখবেন, বাইন্দা পুলিশে খবর দিবেন, বুঝছেন? এই কোনো এখানে চাঁদার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন, আপনারে ধইরা বাইন্দা পুলিশে দিয়া দিব।